লেবাননে বৈধ পথে সর্বোচ্চ রেমিট্যান্স পাঠানো প্রবাসীদের সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী দেওয়া হয়েছে। দেশটির বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে দেওয়া হয় সম্মাননা। উপহার তুলে দেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan. জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে প্রথমবারের মতো নেওয়া হয়েছে এই উদ্যোগ। এই সম্মাননাও দেওয়া হয় এখানে। এছাড়া প্রবাসী দিবস উপলক্ষে দূতাবাস মিলনায়তনে বিশেষ সেবা সপ্তাহের সমাপনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ আনোয়ার হোসাইনের সঞ্চালনায় হয় আয়োজন। এ সময় প্রবাসীদের নিয়ে প্রামাণ্যচিত্র দেখানো হয়। এছাড়া দূতাবাসের সেবা কার্যক্রম বিষয়ক বিশেষ আয়োজন ছবি কথা বলে প্রদর্শন করা হয়। আয়োজনে দূতালয়ে প্রধান মোহাম্মদ বাকিবিল্লাহ সহ দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন লেবাননে বসবাসরত বাংলাদেশিরা।
প্রবাসী দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাস বৈরুত একটি সুন্দর আয়োজন করেছেন এবং সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারীদের যে একটি সম্মাননা দিয়েছেন।
এই জাতীয় প্রবাস দিবস উপলক্ষে পৃথিবীর বিভিন্ন দেশে দিবসটি যথাযথ মর্যাদায় উদযাপিত হচ্ছে আপনাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য।